15 থেকে 30শে ডিসেম্বর তারা দরখাস্ত করুন, দুয়ারে সরকার হচ্ছে। लक्ष्मी भंडार मिल रहा है? जिसको अभी तक नहीं मिला, 15 से 30 दिसंबर जो गवर्नमेंट का कैंप चलेगा उसमें आप कर लीजिए।
সম্মানীয় দর্শকবৃন্দরা, 15 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে অষ্টম পর্যায়ে দুয়ারে সরকার। এই দুয়ারে সরকার 36টি পরিষেবা নিয়ে আপনাদের সামনে আজ থেকে হাজির হয়েছে। বিগত 60টি দুয়ারে সরকার হয়েছে, সেই দুয়ারে সরকারের শিবির 5.66 লক্ষ এবং পরিষেবা মানুষ পেয়েছেন, অর্থাৎ আমরা সকলে যেসব পরিষেবা পেয়েছি 8.10 কোটি। তবে এবারও কিন্তু সেমই সব বুথে বুথেই এবারও কিন্তু দুয়ারে সরকার হচ্ছে। এই দুয়ারে সরকারে যে 36টি পরিষেবা শুরু হয়েছে, সেই 36টি পরিষেবা আপনাদের দেখাবো। তবে 15 থেকে 30শে ডিসেম্বর আবেদনপত্র কিন্তু গ্রহণ করা হবে এবং পরিষেবা প্রদান করা হবে 2রা জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত। যেসব আপনারা পরিষেবা পাওয়ার জন্য আবেদন করেছেন সেই সব পরিষেবাগুলিকে প্রদান করা হবে। তাহলে কোন কোন পরিষেবা আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন, সেগুলো হচ্ছে অষ্টম পর্যায়ের পরিষেবা, যেমন প্রথমে লক্ষ্মী ভাণ্ডার, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, প্রতিবন্ধকতা শংসাপত্র, কাস্ট সার্টিফিকেট, তফসিল বন্ধু, মেধাশ্রী, শিক্ষাশ্রী, জয় জোহার, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক বিধবা ভাতা, কৃষক বন্ধু, কিষাণ ক্রেডিট কার্ড বা কৃষি পরিকাঠামো তহবিল প্রতিটি আবেদনপত্র পৃথকভাবে গ্রহণ, প্রক্রিয়াকরণ ও অনুমোদন প্রদান, কিষাণ ক্রেডিট কার্ড, প্রাণী পালন, বাংলা কৃষি সেচ যোজনার আওতায় আবেদন গ্রহণ ও আর্থিক সহায়তা অনুমোদন প্রদান, ঐক্যশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, মৎস্যজীবী নিবন্ধীকরণ, স্বনির্ভর গোষ্ঠী ঋণ প্রদান, আধার পরিষেবা সংক্রান্ত সহায়তা, ব্যাংকিং সংক্রান্ত পরিষেবা সংক্রান্ত সহায়তা, কৃষি জমি মিউটেশন, পাট্টার জন্য আবেদন, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, বাকিয়া বিদ্যুৎ বিল আংশিক মকুব এবং বিদ্যুতের নতুন সংযোগ, বার্ধক্য ভাতা, পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্পের নিবন্ধীকরণ, হস্তশিল্পী ও তাঁতশিল্পী অনলাইন রেজিস্ট্রেশন, ক্ষুদ্র ছোট মাঝারি শিল্পোদ্যোগী উদ্যম পোর্টালের অনলাইন বা নিবন্ধীকরণ, উদ্যানজাত ফসলের সুরক্ষিত চাষের জন্য আবেদনপত্র গ্রহণ ও প্রক্রিয়াকরণ। আপনি যদি এই দুয়ারে সরকার সম্পর্কে আরো বেশি কিছু জানতে চান, কিন্তু এই টেলিফোন নাম্বারগুলি দেওয়া হয়েছে, যেমন নাম্বারটি হলো 03322140152, আরেকটি নাম্বার আছে 18003450117। এই নাম্বারগুলিতেও আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন। তাহলে এই দুয়ারে সরকার সম্পর্কে আপনার যদি আরো কিছু জানা, যে কোনো পরিষেবা ফর্ম ফিল আপ নিয়ে যদি আপনার সমস্যা থাকে, তাহলে অবশ্যই আমার এই কমেন্ট বক্সে লিখে জানান, বা আপনি আমার টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপ চ্যানেলও বা ফেসবুক পেজে আপনি জানাতে পারেন। তবে এই ধরনের আপডেট আপনি যদি সর্বপ্রথম বা আগে পেতে চান বা এই ধরনের পরিষেবা আপনি যদি গ্রহণ করতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। এছাড়া পাশের বেল আইকন ঘন্টাটি টিপে অল নোটিফিকেশনটি অন করে দিন, কেননা এইরকম আপডেট আসা মুহূর্তেই সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।